উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ। তাল তাল সোনা গায়ে নিয়ে ঘোরেন, রচনার প্রচারে নজর টানছেন তৃণমূল কর্মী লঙ্কা রাজা। কথায় বলে না, সোনে কি লঙ্কা, আর এনার নাম লঙ্কা রাজা। সোনার লঙ্কার রাজার রাবণ নয়, সুনীল দাসের ডাকনাম লঙ্কা রাজা। যেই রাখুক সার্থক নাম। তাল তাল সোনা পরে ঘোরেন, দেখলে বাপ্পিদাকে মনে পড়তে বাধ্য। সেই লঙ্কা রাজা নজর কাড়লেন রচনার প্রচারে। এদিন চুঁচুড়া বিধানসভা এলাকার বিভিন্ন গ্রামে প্রচার করেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। সেখানেই আমেদাবাদের গ্রামে রচনার প্রচার সঙ্গী ছিলেন লঙ্কা রাজা। গলায় সরু মোটা নানান ধরনের চেন, শিব, কালী, বজরংবলী, গণেশের লকেট, দুই হাতে নানান ধরনের ব্রেসলেট, বালা, আঙুলে আংটি, ঘড়ি, কালো পোশাকে চকচক করছে সোনার অলংকার। ভয় করে না এত সোনা পরে ঘোরেন? শুনে লঙ্কার জবাব, ভয় করবে এমন এমন কাজ আমি করিনি, এমন লোকের সঙ্গে মিশি না। কত সোনা আছে শুনি, কত আছে মাপা নেই, আমার শখ তাই পড়ি। চাষবাস আর স্টক ব্যবসা, জমি কেনা বেচা করেন লঙ্কা রাজা। সুগন্ধার কামদেবপুর গ্রামে বাড়ি, সাত সাতটা বুলেট আছে তার। সেই বুলেট নিয়ে ঘোরেন শৌখিন তৃণমূল কর্মী সুনীল দাস ওরফে লঙ্কা রাজা।
আমার ইচ্ছা, আমার শখ।
হুম, কতটা আছে?
কত আছে অত মাপা নেই কিছু।
কি কি গয়না পরেছো?
গয়না বলছি, আমার কাছে শিবের মূর্তিও আছে, আর বজরংবলীর মূর্তি আছে, আর তারা মায়েরও আছে, সবই আছে।
হুম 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 হুম। তো এত এই গয়না পরে যে ঘোরেন, ভয় করে না?
ভয় করবে কি? আমি তো অরিজিনালভাবে আমি পড়ি।
চুরি ছিনতাইয়ের ভয় নেই?
না না না, যদি আমাকে যে যেভাবে লোকে ভালোবাসে, তাহলে আমায় যদি কেউ নিয়ে চলেও যায়, আবার বাড়িতে এসে দিয়ে যাবে। আমি সেরকম লোকের সঙ্গে মিশি না।
ভয় করে না?
না, ভয় করবে কেন? আমি তো আমি তো আমি তো কোনো অন্যায়ভাবে গয়না করিনি, আমি আমার নিজের থেকে করেছি।
হুম। কি করেন আপনি?
আমি আমি চাষবাসও করি, কিছু মাল স্টকে বিজনেস করি।
আচ্ছা, ব্যবসা করেন। কোথায় বাড়ি? কোথায়?
আমার বাড়ি সুগন্ধা কামদেবপুর।
কি নাম?
সুনীল দাস।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন, ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.